আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আল্লাহ নিজে যুদ্ধ করবেন কয় দলের সাথে? কি মনে হয়, খুশির কথা? এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফ। কোরআনের বর্ণিত দল যার সাথে আল্লাহ নিজে যুদ্ধ করবেন, এরা সুদখোর। কি খোর? আর বুখারীতে যাদের কথা আছে আল্লাহ নিজে যুদ্ধ করবেন যাদের সাথে, ওরা ওলিয়া উলিয়ার দুশমন। কি দুশমন বলেন? এই জন্য আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কসম করে বলি, কসমের কথা আরো গ্রান্টেড, অবিশ্বাস করলে ইমান দুর্বল। আল্লাহর জাতের কসম, যারা বলে অলিয়া উলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না, তারাও ভণ্ড। আল্লাহ হেদায়েত দান করুন। অনেক কথাই বলে ফেললাম। আমি যে আয়াত পড়েছি, রসুলের একটি হাদিসের অংশ পড়েছি। এখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। মোবাইলওয়ালারা একটু কি হুজুরে যেই কথা বলে গেল, লাজ লজ্জা না থাকলে কেমনে? আমার মা কয়, যারে কথায় ধরে না, ওরে ঝাড়ুর বাড়িতেও ধরে না। ওই 1500 বছর আগে নবী বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নেই। 24টা ঘন্টা মোবাইল নিয়ে মরেন, মাওলায় বেহেশতের বাগানে নিয়ে এসে 1-2 ঘন্টা মোবাইল না চালাইলে কি ক্ষতি হবে আপনার বলেন তো? পাগল হয়ে গেছে মোবাইল নিয়ে। মানে যাও একটু রহমত পাইব, ওটার কপালটাও খেয়ে দেবে। কপাল খুললে আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন? কপাল যদি পুড়ে যায়, রসুলের বয়ানেও কপাল খুলে না। মনে রাখো কথাগুলো যুবক বাবারা। যেই রসুলের চেহারা এক নজর দেখলে এক সপ্তাহের ক্ষুধা থাকে না, কেমন নবী? যেই রসুলের চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, সেই রসুলকে একবার না 13 বছর দেখছে, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়েনি। এত বড় বেঈমানের নাম আপনাদের জানা আছে নি? বলেন তো কে? আবু জাহাল। এর নাম কপাল। যে রসুলের বয়ান শুনছে, চেহারা দেখছে, এরপরও কালেমা, এর নাম কপাল। অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে যায়, নবীজিকে জবাই করবে। কয় বছরের যুবক?
নবীজিকে জবাই করার জন্য দৌড়ায়, চেহারা দেখেই তরবারি ফালায়, কয়, নবী মাফ করে দেন, কালেমা পড়ায় দেন। এর নাম কপাল। এর নাম কি? কপাল। কপাল যদি পুড়িয়া যায়, তো রসুলের বয়ানেও কপাল খুলে না। আর কপাল যদি খুলিয়া যায়, তো নবীজিকে জবাই করতে এসেও কপাল খুলে যায়। আপনাদের এই প্রোগ্রামের বয়ান প্রচারণা বহু আগের থেকে চলতেছে, অনেকে আসার নিয়ত করে আসতে পারে নাই। আর একদল আসছে ঠিক, কপাল খারাপ, বেহেশতের এই প্যান্ডেলের মাঝখানে ঢুকতে পারে নাই, কপাল খারাপ। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তাওয়াফ করে। আর এই চিল্লাবা না, এখানে চিল্লা চিল্লির কোনো ওয়াজ আমি করি না। হ্যাঁ, চিল্লাবা, চিল্লানোর জায়গা আছে আলাদা, আওয়াজটা জমা রাখো, এটা কামে লাগবে। আওয়াজ বহু দামি জিনিস। মুসলমানের অস্ত্র নাই, বাড়ি নাই, সব ফকির নিয়ে আমরা, এরপর সব অস্ত্রধারী টাকাওয়ালা, সব দুনিয়ার বেঈমানরা আমাদের নিরস্ত্র মুসলমানকে ভয় পায়। কেন? আমাদের আওয়াজের দাম আছে। আমাদের আওয়াজের কি আছে? দাম আছে। আওয়াজ এখানে না, আবার ডাক আসবে, জালেমের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, ওই ডাকে আওয়াজ দিতে হবে। এই জন্য রিজার্ভ রাখো, এখানে ঠান্ডা মাথায় কথা শোনো, শুধু সময় নষ্ট করো না। আল্লাহ, রাস্তাঘাটে ঘুরে, দোকানপাটে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে নাই? ওয়াজ উপলক্ষে মার্কেট কেন? 2-4 ঘন্টা ওয়াজ শুনবেন, এখানে আবার কিসের মার্কেট? আবার সেই মার্কেটে খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? সেখানে বেপর্দা নারী ঢুকবে কেন? পুরুষ ঢুকবে কেন? এই নগদ তাজা কবিরা গুনার দায়ভার কে নিবে? এখানে না, সারা বাংলাদেশের হালাতেই সব জায়গায় ওয়াজ এখন ফ্যাশন হয়ে গেছে। আমাদের বক্তাদের ওয়াজ করা পেশা, শ্রোতাদের বয়ান শোনা নেশা। এই যে এত লোক রাস্তায় ঘুরবে আর ভাববে, ও অনেক লোক, লাভ কি যদি ফজরে মসজিদ খালি থাকে? যে এত লোক এখানে, অধিকাংশ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরকম আশেকে রসুল এখানে কেউ নাই? কত বড় বেয়াদব, এরপরও কয় নামাজ না পড়লে কি হবে, দিল পরিষ্কার। এরকম বেয়াদব আছে। আল্লাহ হেদায়েত দান করুন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। রহমতের নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো আল্লাহর আদালতে তোমার মর্যাদা বেড়ে যাবে, মানুষের কাছেও সম্মান বেড়ে যাবে। সম্মান বাড়াইবেন কে? আরে বাড়াইবেন মানে, বাড়াইয়াই তো মানুষ বানাইছেন। তা বাড়াইবেন মানে, মানুষ তো আল্লাহ বানাবার আগেই শ্রেষ্ঠত্ব দিয়া মানুষ বানাইছেন। মানুষ বানাইয়া শ্রেষ্ঠ মর্যাদা দেন নাই, শ্রেষ্ঠ মর্যাদা দিয়া মানুষ সৃষ্টি করছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। বানাইয়া দামি না বানানোর আগেই? এ জমিনের ভেতরে নূরের সৃষ্টি ফেরেশতারা শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি জিনেরাও শ্রেষ্ঠ না। আল্লাহর সিদ্ধান্ত, একমাত্র মাটির সৃষ্টি মানুষ হলো শ্রেষ্ঠ। ঘোষণা কার? স্থায়ী না অস্থায়ী? বলেন। মানে নাই কে? বলেন। বক্তার এলেম আমল দিয়া বয়ান হয় না, বয়ান হইতে দুইটা পুঁজি লাগে। অমুক বক্তার বয়ান ভালো হইল না কেন? আমরা অনেকে বলি, আজীবন পারলে মনে রাখবেন বা লিখে রাখবেন, দুই পুঁজি না থাকলে ওখানে বয়ান ভালো হবে না। একটা পুঁজি বাতিনি, আল্লাহর রহমত, আর একটা পুঁজি প্রকাশ্য জাহিরি, শ্রোতাদের অন্তরের একনিষ্ঠ মহব্বত। এই দুই জিনিস যদি না থাকে, বয়ান হয় না। যত বড় এলেমওয়ালা হোক, হেদমে বয়ান চলে না। আলোচনা চলে, বয়ান চলে না। কোন এক যুবকের পুলিশে ধইরা নিয়া এমন থানায় আটকাইয়া দিছে, বেতের বাড়ি কান্দে না।
আর এটা এমন এক মজলিস যেখানে আল্লাহর প্রিয় বান্দারা বয়ান করেন, আর 200 হাত দূরে বসে যুবক হাউ মাউ করে কান্না করে। ভাবো বিবেক দিয়া এই যুবকটারে মারলো কে, কাঁদে কেন? এটা সেই প্যান্ডেল, এটা সেই মজলিস। অতএব এটা চারটিখানি কথা না, আলোচনা করা আর বয়ান করা এক না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নূরের সৃষ্টি ফেরেশতা শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ হলো শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? মানে নাই কে? ইবলিস মানে নাই। কেন? গায়ের জোরে কয় না, যুক্তির ব্যানারে মানে নাই। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া বানাইছি। মানুষ এত দামি, জমিনের মধ্যে চলার মতো আমি রাস্তা করে দিয়েছি, পানির মধ্যে চলার মতো উত্তম ব্যবস্থা করে দিয়েছি। যেই লোহা পানির মধ্যে ছেড়ে দিলে নিচে যায়, ডুবে যায়, মানুষের মেধা খাটাইয়া ওই মানুষ ওই লোহা দিয়া স্টিমার বানাইয়া সমুদ্রের ভেতরে চলে, এক দেশ থেকে ভিন্ন দেশে যায়। আমি আল্লাহ এই মানুষের জন্য উত্তম খানার আয়োজন করেছি। গর্তের পিপীলিকার খানা আমি দেই, উড়ন্ত পাখির পেটের খানাটাও আমি দেই। সমুদ্রের ভেতরে হাজারো কোটি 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 ধরনের মাছ, এগুলোর খানা আমি আল্লাহ দেই। জঙ্গলের প্রাণী আছে হাজার হাজারের খানাও আমি দেই, মানুষের খানাও আমি দেই। তবে মানুষের খানার মতো সুস্বাদু, মজাদার, পিওর হালাল খানা জমিনে আর কাউকে দেওয়া হয় না। মানুষ ভাত খাবা, চাল কাবারে দিয়ে দিছি যাতে ক্ষতি না হয়। রুটি খাবা, গমটা কাবারে ঢুকাইয়া দিছি যাতে তোমার ক্ষতি না হয়। তুমি তরমুজ খাবা, কাবারে ঢুকাইয়া দিছি। তুমি আপেল খাবা, কাবার করা। আমি আল্লাহ পাক গোশত খাবা, তাও কাবার দিয়ে দিছি, পশমের কাবার। সব খানা কাবার দিলাম। মাছগুলো খাইবা, সেখানেও কাবার লাগাই দিছি। কাবার ফালাইয়া এরপরে প্রসেসিং করে সুন্দর করে রান্না করো। আমি তোমাদের জন্য যে খানা দিলাম, এই সুন্দর খানায় কোনো ভেজাল নাই। যদি কোনো ভেজাল থেকে থাকে, বেঈমান মানুষ ভেজাল ঢুকাইছে, আমি আল্লাহ কোনো খানায় ভেজাল ঢুকাই নাই।
নিমক হারাম মানুষ। এই জন্য আমি এক বয়ানে সেদিন বলেছি, পশু পশু এত ক্ষতি করে না, মানুষ হইয়া মানুষের যেই পরিমাণ ক্ষতি করে, একটা পশু, একটা কুত্তা তার বাচ্চার ক্ষতি করে না, একটা বিলাই তার জাতি বিলাইয়ের ক্ষতি করে না, একটা শিয়াল তার জাতি ভাই শিয়ালের ক্ষতি করে না, নদীর মধ্যে মাছ মাছের ক্ষতি করে না। কিন্তু মানুষ এত বড় নিমক হারাম, মানুষ হইয়া মানুষের 24টা ঘন্টায় খালি ক্ষতির কল্পনা, ওরে মারা যায় কেমনে, ওর দোকানে লস কেমনে হবে, ওরে কেমনে সমাজে লজ্জা দেওয়া যায়, কি ঠিক নেই? 24 ঘন্টা খালি আকামেরই চিন্তা ভাবনা নিয়ে, ঘুমের মধ্যেও আকামের চিন্তা, ঘুম থেকে উঠাও ক্ষতির চিন্তা। তো কেমন মানুষ হইলা? قال رسول الله صلى الله عليه وآله وسلم خير الناس من ينفع الناس। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে সবথেকে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না। এরে আমার কলিজার যুবক বাবারা, দুনিয়াতে আসার থেকে কি উপকার করেছো? তোমার ব্যবহারে মা কষ্ট পাইয়া কষ্ট পাইয়া বসে আছে। তোমার আচরণ এত খারাপ, চরিত্র এত খারাপ, তোমার আচরণে মাও বেজার, বাবা বেজার, শিক্ষক বেজার, আলেম ওলামা বেজার, মুরব্বীরাও বেজার, বন্ধুরাও বেজার। মনে মনে চাই তুই এখন যদি মইরা যাও সবাই খুশি। মাও বলবে একটা চরিত্রহীন মরে গেছে, আমি বিপদ থেকে বেঁচে গেলাম। মনে মনে বলবে, যদি উপরে কাঁদবে সন্তানের মায়া, কিন্তু মনে মনে খুশি, একটা বেয়াদব মরে গেল, কারণ এর চরিত্রর কারণে মানুষের কাছে আমি মা লজ্জা পাই। কি অর্জন করলা জীবনে? যেই ভাবসাব দেখাও মনে হয় বড় বুজুর্গ, অথচ সবার বদদোয়ার চাদরে আটকানো আছে। ভয় লাগে কোন সময় চাকার তলে মাথা ঢুকে যায়, কখন ঘুমের মধ্যে আজরাইল এসে যায়। আল্লাহ হেদায়েতের দৌলত দান করেন। তো মানুষ বড় দামি। এই মানুষ যদি আবার নিজেকে হালাল পন্থায় চালাও তো মর্যাদা বেড়ে যাবে। মর্যাদা বাড়ার মানে কি? মর্যাদা বাড়ার এক ব্যাখ্যা হলো, সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষ দামি, আবার এই মানুষের মধ্যে যারা ঈমানওয়ালা তারা আরো দামি। ঈমানওয়ালারা সবাই দামি এক লেভেলে কয় না, ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো দামি, আবার আমলওয়ালাদের ভেতরে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, যার মধ্যে তাকওয়া সে সবথেকে দামি। এই হলো এক লাইনের মর্যাদা। এবার ধরে নেন সবার মধ্যে তাকওয়া, রিয়া নাই, সব লেভেল তাকওয়ার মজবুতি। এদের মধ্যেও কি কম বেশি আছে? হ্যাঁ আছে। কেমন? নিজেরে যখন পুরা বিনয়ী হইয়া আল্লাহর দিকে যত আগাবে, তার মর্যাদা বাড়বে। কয় কেমন বাড়া বাড়বে? কয় বাড়ার মধ্যে কয় এখন তো তোমারে ভালোবাসে কয়জনে, তুমি তো এটা মাপতে পারো। ফেসবুকের ফলোয়ার কতজন? কয় এতশো। কয় তাহলে এই কয় লোক আমার। এখন তোমাকে 500 লোক ভালো জানে। যদি আল্লাহর জন্য তৈরি হয়ে যাও, তোমাকে কোটি মানুষ ভালো জানবে। আরো যদি মজবুত হও তাকওয়ার উপরে, তোমাকে 18 কোটি সবাই ভালো জানবে। এখন তোমাকে মুমিনেরা ভালো জানে, এরপরে আল্লাহ সম্মান বাড়াইলে বেঈমানেরাও ভালো জানবে। যদি আরো মজবুত হও, এখন শুধু মানুষ ভালো জানে, এক পর্যায়ে জঙ্গলের প্রাণীরাও তোমাকে ভালো জানবে, মহব্বত করবে। তোমার কথায় এখন মানুষ উঠে আর বসে, মর্যাদা আল্লাহ বাড়াইলে তোমার কথায় জঙ্গলের বাঘ উঠবে আর বসবে, নদীর মাছ উঠবে আর বসবে। ইতিহাস আছে তো। তুমি অন্ধ, তুমি বধির, তুমি জানো না। তোমারে বুঝাবো কেমনে? এক অন্ধ শুকায় যাইতেছে। একজনে কয়, গাভীর দুধ খা, শরীর মোটা তাজা হবে। অন্ধ কয়, আমি তো দুধ চিনি না, দুধ কেমন? কয় সাদা। কয় সাদা কেমন? কয় একটা প্রাণী আছে বক, বক আছে না, বকের মতো। কয় বকটা কেমন? কয় ধান কাটা কাশির মতো বাঁকা। কাশি কেমন? এবার হাত ধরে দেখাইছে, এই বাঁকা। অন্ধ লোকটা হাত দিয়ে ধরে দেখে, এত বড় বাঁকা এই দুধ, আমি না খায় মরতে রাজি, তবে এই দুধ আমি খাবো না। দরকার নাই ভাই, আমার দরকার নাই। তুমি অন্ধ, তুমি বধির, তোমাকে বুঝাবো কিভাবে যে এটাই শান্তির পথ? যদি বুঝতা, এই যে এখানে আমরা সবাই বসছি, আমি টুপিওয়ালা হই আর যাই হই, আমাগো পরিচয় তো আসল, আমরা মুসলমান। আপনার আমার আল্লাহ দুইজন না এক? আপনার আমার নবী, আপনার কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে আসছি সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা তিনটা, তাও এক, মহিলাদের পাঁচটা এক, কালার হবে আলাদা।
কি হবে? কি কালার? তো কালার নিয়েও কিলাকিলি চলে, চলে না? কে সাদা, কে কালো, কে সবুজ, এ নিয়েও কিলাকিলি। কাফনের কালারও এক, কবরের সাইজও এক, কবরের মধ্যে প্রশ্ন তিনটা তাও এক। কে ধনী, কে গরিব, কে আলেম, কে আলেম না, সবার বেলায় প্রশ্ন এক, কাফন এক, কালার এক, কবরের সাইজ এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। কি? তাহলে আপনাদের বয়ান করবো কেন? বয়ান তো করবো হিন্দুদেরকে, যারা আল্লাহ চিনে না, কোরআন চিনে না, ইসলাম বুঝে না। বয়ান তো খ্রিস্টানদের করব, আপনাদের কেন বয়ান করব? আপনারা তো কোরআন বুঝেন, ইসলাম বুঝেন, আল্লাহ চিনেন, নবী চিনেন, কারণ কি? অথচ ওদেরকে বয়ান করার টাইম কই? 12 মাস আপনাদের পেছনে ঘুরতে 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 অল্প বয়সে অসুস্থ। শুধু কি আমি একা? হাজার হাজার আলেম আপনাদের পেছনে সময় দেয়, তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, বক্তাদের মেহনত, জুমার খতিব ইমামদের মেহনত, হাজারো আলেমের মেহনত, এরপরও ফলাফল জিরো। সে আগের সুদখোর এখনো সুদ খায়, আগের ঘুষখোর এখনো ঘুষ খায়। করোনার মতো গজব দিয়েও বাঙালির ঘাড় সোজা করতে পারে নাই, এখনো তেরা, এখনো আলেমের গালি দেয়। এরকম বেয়াদব নাই? বড় দুঃখ, বয়ান করবো বিধর্মীকে, আপনাকে কেন বয়ান? অথচ আপনাকে এত বয়ানের পরে বুঝলাম না কি হলো। আমি মুসলমান টুপি খুলতে চাই না, আর আপনি কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতেই চান না। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আপনি কেমন ভিআইপি মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পান? আমি নামাজ না পড়লে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান যে নামাজ পড়তে গেলে লজ্জা পান? আপনি কেমন মুসলমান বুঝি না, কি আপনারা ভুলে আছেন না আমরা ভুলে আছি? ও আমার যুবক বাবারা, যদি বলো হাফিজ ভাই তোমরা ভুলে আছো আমরা ঠিক, তাহলে কোরআন হাদিস থেকে দলিল দেখায় দাও বাস্তবে। আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ।